উত্তরবঙ্গ মেডিকেলে এতদিন যে রোগীরা, cancer আক্রান্ত রোগীরা আসতেন, তারা রেডিওলজি এবং কেমোথেরাপির পরিষেবা এতদিন পেতেন। এবার ক্যান্সারের যাবতীয় চিকিৎসা হবে এক ছাদের তলায়। তৈরি হচ্ছে cancer ইউনিট, আনা হচ্ছে অত্যাধুনিক যন্ত্র।
শিলিগুড়িতে উত্তরবঙ্গ মেডিকেল, অন্যান্য রোগের পাশাপাশি এখানে চলে ক্যান্সারের চিকিৎসা প্রায় 30 বছর ধরে সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু এতদিন ক্যান্সারের নির্দিষ্ট ইউনিট ছিল না। এবার উত্তরবঙ্গ মেডিকেলে তৈরি হচ্ছে cancer ইউনিট। এবার এক ছাদের তলায় ক্যান্সারের যাবতীয় চিকিৎসা হবে। আনা হচ্ছে অত্যাধুনিক যন্ত্র।
খুব লাভ হবে, খুব সুবিধা হবে। এটা সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য খুবই উপকার হবে। হ্যাঁ, আমি cancer আক্রান্ত। খুব ধন্যবাদ রাজ্য সরকারকে।
উত্তরবঙ্গ মেডিকেলের স্ত্রীরোগ শিশুদের ওয়ার্ডের পাশের একটি ঘরে এতদিন ক্যান্সারের ট্রিটমেন্ট চলত। এবার cancer চিকিৎসায় তৈরি হচ্ছে চারতলা বিল্ডিং, হাসপাতালের মর্গের পাশে। কয়েক মাস ধরে কাজ চলছে। এতদিন শুধু রেডিওলজি এবং কেমোথেরাপি চলত। এর সঙ্গে জুড়তে চলেছে আরও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। পাশাপাশি বাড়ানো হবে বেডের সংখ্যা। উত্তরবঙ্গ মেডিকেলে cancer বিভাগে এতদিন ছিল 90টি বেড, এবার বেড বেড়ে হবে 200। প্রতিদিন আরও বেশি রোগী দেখা হবে। cancer চিকিৎসায় এখন 8 জন ডাক্তার। নতুন ইউনিট চালু হলে ডাক্তারের সংখ্যাও বাড়ানো হবে।
35% কাজ হয়েছে। রাজ্য সরকারের টাকা এটা হচ্ছে, আমাদের টেকনিক্যাল সাপোর্ট দেবে টাটা, কিছুটা ক্যাপাসিটি বিল্ডিংও তারা করে দিচ্ছেন, কিন্তু এটা আমরা ডিসেম্বরের মধ্যে হ্যান্ড ওভার চাই, অ্যাটলিস্ট ওপিডিটা, যাতে আমরা ডিসেম্বরের মধ্যে আমরা এখানে চালু করতে পারি।
আমাদের এখানে যে cancer কেয়ার সেন্টারটা রয়েছে, ওখানের মেশিনটাও আপগ্রেডেশন হয়ে গেছে। অনেক দিনের পুরনো মেশিন ছিল, সেখানে একটা নতুন মেশিন অলরেডি ইনস্টলড হয়ে গেছে। তার সাথে সাথে তার যে সোর্স, সেই সোর্সটাও আসে ভাবা অ্যাটমিক থেকে, তো সেই সোর্সটাও এখনও এসে পৌঁছে অলরেডি ইনস্টলড হয়ে গেছে।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র এবং পার্থপ্রতিম সরকার, News 18 Bangla.
জেলা থেকে সরাসরিতে এবার বাঁকুড়া সুরাজের গল্প বলবো আপনাদের। সুরাজ সোরেন, এই বাড়িতেই, টিনের এই বাড়িতেই থাকে সুরাজ। বাবা মা দিনমজুর, ছেলে ভালোবাসে ফুটবল। সম্প্রতি মধ্যপ্রদেশে খেলতে গিয়ে নজর কাড়ে সুরাজ। তাতেই সুযোগ, বাঁকুড়া সুরাজ সোরেন এবার যাবে শ্রীলঙ্কায় বেসরকারি সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট খেলতে। কিন্তু বিদেশে যাওয়ার খরচ অনেক, সেই টাকা জোগাড় করা নিয়েই বাড়িতে এখন চিন্তা।
বাঁকুড়া থেকে শ্রীলঙ্কা। আগামী সেপ্টেম্বরে ফুটবল খেলতে যাবে সুরজ সোরেন, তাই বাড়ির সামনেই প্র্যাকটিস। বাঁকুড়ার বিষ্ণুপুর, এখানকার কুলুপুকুরের বাসিন্দা সুরজ। ক্লাস 10-এর পড়ুয়া। বাড়িতে মা বাবা আর বোন রয়েছে, চারজনের সংসার। সুরজের মা বাবা দিনমজুর। মাটির দেওয়াল আর টিনের ছাউনির এক চিলতে ঘর। এই ঘর থেকেই স্বপ্ন দেখে সুরজ দেশের হয়ে ফুটবল খেলার। সম্প্রতি মধ্যপ্রদেশে ফুটবল খেলতে যায় অ্যাটাকিং মিডফিল্ডার সুরজ। 4টি গোল করে। তার বাড়ানো পাস থেকে 10টি গোল হয়। তার স্বীকৃতিও মেলে, পুরস্কার পায়। এরপরেই বিদেশে খেলতে যাওয়ার সুযোগ। আগামী সেপ্টেম্বরে শ্রীলঙ্কায় অনূর্ধ্ব 17 টুর্নামেন্ট। বেসরকারি সংস্থার উদ্যোগে 9 এ সাইড টুর্নামেন্ট হবে, সেখানে খেলতে যাবে সুরজ।
পশ্চিমবঙ্গ হয়ে খেলতে গেছি আন্ডার 17 খেলায়। ওখানে আমাদের আন্ডার 17 টিম জয়ী হয়।
তুমি মোট কতগুলো গোল করেছিলে?
4টা গোল দিয়েছিলাম লিগে। ওখানে ভালো পারফরমেন্স করার জন্য দুজন সিলেকশন হয়েছে শ্রীলঙ্কা সাউথ এশিয়ান গেমের জন্য।
কি স্বপ্ন রয়েছে?
রোনাল্ডোর মতো হতে চাই।
বাড়িতে অভাবের সঙ্গে লড়াই, আর ছেলে যাবে শ্রীলঙ্কায় খেলতে। টাকা জোগাড় করা নিয়ে চিন্তায় সুরজের মা বাবা।
মধ্যপ্রদেশে খেলতে গিয়েছিল, ওখান থেকে জয়ী হয়ে চলে এসছে। পশ্চিমবাংলার মধ্যে অনেক উজ্জ্বল করেছে। শ্রীলঙ্কা যাওয়ার জন্যে এখন প্রস্তুতি আছে, কিন্তু টাকা পয়সার জন্যে এখন পর্যন্ত কিছু করতে পারে নাই।
চাই যে শ্রীলঙ্কায় যে ভালো খেলুক আর কি, ভালো খেললে আরো উঁচু জায়গায় উঠুক। আর্থিক অবস্থা খুবই অনটন, বাবা মা তো দিনমজুর, লোকের খেতে কাজ করে। সরকার যে সাহায্য করে আর কি, ভালো হয় আর কি।
দেবব্রত মণ্ডল, News 18 Bangla.
এবার আর দেশের মাটিতে নয়, দেশের মাটি ছাড়িয়ে এবার বিদেশের মাটিতে শ্রীলঙ্কায় পাড়ি দিচ্ছে সুরজ সোরেন। এই ভাঙা ঘর ছেঁড়া কাঁথায় শুয়ে স্বপ্ন দেখেছিল বড় ফুটবলার হওয়ার। তাকিয়ে গোটা বাঁকুড়া জেলা, গোটা বিষ্ণুপুর, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ। সুরজ সোরেনের আগাম ভবিষ্যৎ কি হয়? বিষ্ণুপুর থেকে দেবব্রত মণ্ডল, News18 Bangla.
জেলা থেকে সরাসরি এবার কোটিপতি চোরের খবর দেখাবো আপনাদের। এই হলো অমিত দত্ত। পেশা কি? চুরি করা। হাতে নাতে ধরাও পড়ে। আর তারপরে এই চোরের বাড়ি কেমন হতে পারে, আসুন বাড়িটার ছবি দেখাই। এই হলো চোরের রাজপ্রাসাদ। শুধু রাজপ্রাসাদ নয়, বাড়ির ভিতরে যে আসবাব, প্রত্যেকটা আসবাব দামি, লক্ষ লক্ষ টাকার ঝাড়বাতি। এখানেই শেষ নয়, বাড়ির ভিতরে রয়েছে জিম। দক্ষিণ 24 পরগনার নোদাখালীতে কোটিপতি চোর, গ্রামের মাঝে তার প্রায় রাজপ্রাসাদ। যে ছবি দেখছেন, কয়েকদিন আগে চুরি করতে যায় আর ঠিক সেই সময় হাতে নাতে ধরা পড়ে এই কোটিপতি চোর। তার বাড়িতে গিয়ে এই পুলিশের চক্ষু চড়ক গাছ। চুরির টাকাতেই কি কোটি টাকার সম্পত্তি অমিতের? তার দলে আর কে কে আছে, উত্তর খুঁজছেন তদন্তকারীরা।
গ্রামের মধ্যে বিশাল বাড়ি, এ যেন এক রাজপ্রাসাদ, কোটি টাকার সম্পত্তি। এই বাড়ির মালিক অমিত দত্ত। চুরি করতে গিয়ে যে হাতে নাতে ধরা পড়েছে, এখন শ্রীঘরে। সেই চোরের ঘরটা দেখুন। তিনতলা বিশাল বাড়ি, বাড়ির বাইরের দেওয়ালে মার্বেল বসানো। বাইরে যেমন জাঁকজমক, ভিতরেও তেমন। ঘরের মধ্যে বড় ঝাড়বাতি, পুরো বাড়িতে মার্বেল বসানো, প্রতিটি ঘরে ফল সিলিং, দামি দামি সব ফার্নিচার। বাথরুমটা দেখুন, বিরাট বাথটব, বাড়ির মধ্যেই জিম। এই রাজপ্রাসাদ দক্ষিণ 24 পরগনার নোদাখালীর ভেটকাখালীতে। বাড়ির মালিক অমিত দত্ত। গত 1 জুন তাকে গ্রেপ্তার করে পুলিশ। হাওড়ার আন্দুলের একটি বাড়িতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়। 3রা জুন অমিতকে নিয়ে নোদাখালীতে যায় পুলিশ। চুরির দায়ে ধৃতর বাড়ি দেখে পুলিশের চোখ কপালে ওঠে। স্থানীয়দের দাবি, অমিতের সংসারে রয়েছেন স্ত্রী, ছেলে এবং ছেলের বউ। আদি বাড়ি কলকাতা লাগোয়া দক্ষিণ 24 পরগনার মহেশতলায়। 13-14 বছর আগে নোদাখালীর ভেটকাখালীতে থাকতে শুরু করে অমিত। গ্রামের সরু গলির মধ্যে টিনের ঘর করে, সেখানেই এখন তিনতলা রাজপ্রাসাদ। অমিত দত্তর বাড়িতে জোড়া বাইক রয়েছে, কিন্তু সাইকেলে চড়েই সে যাতায়াত করত বলে দাবি স্থানীয়দের।
13-14 বছর এসছে। উনি মহেশতলায় ওইদিকে থাকতো, বাটা।
আচ্ছা, বাটানগরের দিকে থাকতো।
বাটানগরে থাকতো। দেখি না উনি এখন মানে বাড়ি করেছে, শখ আছে, হ্যাঁ শখে করেছে।
আচ্ছা।
লোক তো চিরকাল তো মানে মাটির ঘরে বাস করে না, টিনের ঘরে
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রামের কোনো লোক উনি পেশায় কি করতেন সেটা কেউই আপনারা বোঝেন?
না, কেউ জানতো না।
কি ঘটনা ঘটেছে আমি জানি না,
মানে চুরির ঘটনার একটা অভিযোগ উঠছে যে হাওড়া রাজাপুর থানা থেকে।
আমরা বলতে পারবো না কি হচ্ছে না হচ্ছে, সেটা আপনারা যান গিয়ে ওখানে গিয়ে জিজ্ঞাসা করুন।
ওই পুলিশ কর্তারা কি ওখান থেকে ওই থানা থেকে এসেছিল এখানে?
এখানে এসে বিরক্ত করবেন না, বারবার এসে যা বলার ওখানে থানা থেকে খোঁজ নিন।
গত 1 জুন হাওড়ার আন্দুলের রাজাপুরে চুরি করতে যায় অমিত, সঙ্গে আরও কয়েকজন। খবর পেয়ে তাদের ঘিরে ফেলে পুলিশ। বাকিরা পালিয়ে যায়, অমিতকে ধরে ফেলে পুলিশ। চোরদের এই গ্যাংয়ে আর কারা রয়েছে, এই গ্যাংয়ের মাথাকে, এইসব প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। দক্ষিণ 24 পরগনা নোদাখালী থেকে সমীর মণ্ডল, News 18 Bangla.